আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, খুলে দেওয়া হয়েছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল আন্ডারপাস। আজ থেকে যানবাহন চলাচলের জন্য আন্ডারপাসের উপরের অংশটি খুলে দেওয়া হয়। এতে করে ঈদের যাত্রা স্বস্তি মিলবে এই অংশে। ঈদের আগেই ধারণা করা হয়েছিল যে যদি এই আন্ডারপাসটি খোলা না হয় তো এখানে যানজটের সমস্যা সম্মুখীন হবে। এলেঙ্গা রংপুর 4 লেন মহাসড়ক প্রকল্পের আওতায় এলেঙ্গা থেকে রংপুর 190 কিলোমিটার মহাসড়ক 6 লেনে রূপান্তরিত করা হয়েছে। এ প্রকল্পের মধ্যে বগুড়ার অংশে প্রায় 61 কিলোমিটার মহাসড়ক পড়েছে। আমরা দেখতে পেয়েছি যে এই 61 কিলোমিটার মহাসড়কের গুরুত্বপূর্ণ অংশ বাজার এলাকায় ইতিমধ্যেই ওভারপাস, আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। যথাসময়ে সব ওভারপাস, আন্ডারপাস খুলে দেওয়া হলেও শহীদ জিয়াউর রহমান মেডিকেল আন্ডারপাসটি করতে অনেকটাই সময় ব্যয় করেছে কর্তৃপক্ষ। প্রায় 6 বছর ধরে এই আন্ডারপাসটির কাজ চলমান ছিল। আজ থেকে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। অর্থাৎ এই 6 বছর অবহেলিত অবস্থায় রয়েছিল এই আন্ডারপাসটি, যার কারণে আমরা এখানে দেখতে পেয়েছিলাম বিগত দিনগুলোতে কিছুটা যানজটের সম্মুখীন হতো। তাছাড়াও রোগী আসা এবং নিয়ে যাওয়ারও একটা সমস্যা এখানে পড়তে হয়েছিল, বিশেষ করে আন্ডারপাস না থাকায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আন্ডারপাসের নিচের অংশে একটি ছোট্ট ব্রিজ নির্মাণ করা হয়েছে ইউটার্ন নেওয়ার জন্য এবং যানবাহনগুলো নিচের অংশ দিয়েও চলাচল করছে। নিচের দুই পাশে দুটি সার্ভিস লেন করা হয়েছে স্থানীয় যানবাহন চলাচলের জন্য এবং একটি ব্রিজ সামনের গেটে করা হলেও জরুরি বিভাগের গেটেও আরেকটি ইউটার্ন নেওয়ার মতো ছোট্ট একটি ব্রিজ নির্মাণ করেছে তারা। এতে করে এই অংশটিতে যানজটের সমস্যা অনেকটাই কমে এসেছে।
এখন আপনারা দেখছেন যে বগুড়া নাজ গার্ডেনের ঠিক পূর্ব পাশে, অর্থাৎ এখান থেকেই মূলত আন্ডারপাসের আরেকটি র্যাম শুরু হয়েছে। আরেকটি বিষয় এখানে লক্ষ্য করলাম যে প্রতিটি গাড়ি কিন্তু ওভার স্পিডে চলছে, বিশেষ করে উপরের দিয়ে যেসব যানবাহন চলাচল করছে প্রায় ১০০ কিলোমিটার বেগে প্রতিটি যানবাহন এখানে চলাচল করছে উপর দিয়ে। বাস এবং ট্রাকগুলোই ওভার স্পিড করছে। এ বিষয়ে কর্তৃপক্ষের আরেকটু সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ এখানে ওভার স্পিড হয়ে গেছে, এইদিকে কারো কিন্তু নজর নেই। তো এই অংশে ঈদের যাত্রায় স্বস্তি মিলবে এমনটাই ধারণা করছি। ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।